দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব একচল্লিশ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। চলছে অন্তিম পর্ব, গতদিনের অংশের পরবর্তী অংশ। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যাইত না। রাধির মা ছোট মামি তাহাকে অত্যন্ত উত্ত্যক্ত করিলে নিজের কর্মেরই ফলে এই উপদ্রব একথা স্মরণ করাইয়া দিয়া বলিতেন, বাবা, মনে হয় কাঁটা সহিত বেলপাতা দিয়ে শিবের পুজো করেছিলুম, তাই আমার এই কাঁটার যন্ত্রণা ভুগতে হচ্ছে। মায়ের বাম পায়ে হাঁটুতে বাতের বেদনার কথা পূর্বে উল্লেখ করা হইয়াছে। এজন্য নানা প্রকার ঔষধ ব্যবহৃত হইত, কিন্তু স্থায়ী উপকার হয় নাই। মায়ের সকল ঔষধেই বিশ্বাস, যে কেহ যে কোনো ঔষধের ব্যবস্থা করিত মা তাহাই ব্যবহার করিতেন, নিজের উপকারের জন্য বটে, আবার চিকিৎসকের আগ্রহ পূরণ ও মনস্তুষ্টির জন্যও বটে। জয়রামবাটিতে এক ঘর নাপিতের বাস। তাহারা অবস্থাপন্ন গৃহস্থ এবং গ্রামে তাহাদের মান সম্ভ্রম ছিল। একদিন নাপিতদের বড় কর্তা মায়ের নিকট আসিয়া বিনীতভাবে বলিলেন, তাহাদের একজন কুটুম্ব আসিয়াছেন, তিনি একবার মাকে দর্শন করিতে ইচ্ছা করিয়াছেন, মা অনুমতি দিলে তাহাকে লইয়া আসিবেন। মা মৃদু হাসিয়া তাহাকে লইয়া আসিতে বলিলে বড় কর্তা গিয়া তাহাদের কুটুম্বকে লইয়া আসিয়া মায়ের সঙ্গে সাক্ষাৎ করাইলেন। তখন সকালবেলা, মায়ের কুটনোকোটা হইয়া গিয়াছে, একটু অবসর আছে। কুটুম্ব আসিয়া প্রণাম করিলে মা তাহাকে সমাদরে বারান্দায় বসাইয়া নিজেও কাছে বসিলেন। আপনার কুটুম্বের মতোই কুশল সমাচারাদি গ্রহণ করিলেন। সুখ দুঃখের নানা কথা লইয়া উভয়ের মধ্যে আলোচনা চলিল। আগন্তুক ভদ্রলোক প্রৌঢ় বয়স্ক, সৌম্য দর্শন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা ভদ্রজনোচিত। মা তাহার সঙ্গে আলাপে প্রীতিলাভ করিলেন। তিনি কবিরাজ। কথা প্রসঙ্গে মায়ের হাঁটুর বাতের বেদনার কথা শুনিয়া খুব দুঃখিত হইলেন এবং মাকে জানাইলেন তাহার একটি ঔষধ জানা আছে, সেই ঔষধ প্রয়োগে বাতের ব্যথার অনেক উপশম হয়। উহা একটি লতার শিকড় এবং এখানেও পাওয়া যাইতে পারে। মা যদি ব্যবহার করেন তবে তিনি উহা খুঁজিয়া দিতে পারেন দিতে পারেন।
মা খুশি হইয়া ঔষধ ব্যবহার করার ইচ্ছা প্রকাশ করিলে তিনি একজন একজন ব্রহ্মচারী তথা স্বামী সারদেশানন্দকে সঙ্গে লইয়া গিয়া ঝোপ জঙ্গল খুঁজিয়া একটি ক্ষুদ্র শিকড় সংগ্রহ করিয়া তাহার হাতে দিয়া একটু আদাসহ শিলে উত্তম রূপে বাটিয়া ব্যথাস্থানে লাগাইবার জন্য বলিলেন। হাত দিয়া ঔষধ না লাগাইবার জন্য তিনি বিশেষ সাবধান করিয়া দিলেন এবং একটি খড়কের অগ্রভাগ দ্বারা বিন্দুমাত্র ঔষধ ব্যথাস্থানে লাগাইতে বলিয়া গেলেন। ঔষধ লইয়া আসিলে মা খুশি হইলেন এবং পূজা ও জল খাওয়া শেষ হইলে পর ঔষধ তৈয়ার করিয়া আনিবার জন্য সেই ব্রহ্মচারী সন্তানকে আদেশ দিলেন। তিনি সযত্নে ঔষধ প্রস্তুত করিলেন এবং মা উপবেশন করিয়া হাঁটুর কাপড় সরাইয়া যথাস্থান নির্দেশ করিলে সেখানে একটি খড়কের অগ্রভাগ দিয়া একটু ঔষধ লাগাইয়া দিলেন। কিন্তু হায়, সেই ঔষধ স্পর্শ মাত্র মা যন্ত্রণায় চিৎকার করিয়া উঠিলেন। ভীষণ জ্বালা, যেন আগুনের স্পর্শ, সঙ্গে সঙ্গে সেখানে ফোসকা পড়িয়া গেল। যিনি ঔষধ লাগাইয়াছিলেন তিনি তো হতভম্ব হইয়া নিরুপায়ভাবে চাহিয়া দেখিতেছেন। মায়ের চক্ষু হইতে অবিরল অশ্রুধারা ঝরিয়া পড়িতেছে। যন্ত্রণার স্থানটির পাশে হাত দিয়া চাপিয়া ধরিয়া আছেন। বাড়ির লোক সকলে জড়ো হইয়াছে, কি করা যায়? আলোচনা চলিল। আর সঙ্গে সঙ্গে সেই কবিরাজের উদ্দেশ্যে অজস্র কটূক্তি বর্ষিত হইতে লাগিল। মা কিন্তু সেই কবিরাজকে কিঞ্চিন মাত্র দোষ দিলেন না বা একটু নিন্দাও করিলেন না। তিনি নিজেকেই দোষী সাব্যস্ত করিয়া বলিতেছেন, যে অসুখ কত ঔষধেও সারিতেছে না, তাহা এই সামান্য মুষ্টিযোগে সারিবার দুরাশা কেন করিলেন? কর্মের ফল, অদৃষ্টে দুঃখভোগ থাকিলে এই রকম বুদ্ধি হয়, যোগাযোগও সেরূপ ঘটে, ইত্যাদি। আহাম্মকের মতো সেই সন্তানটিও বিষণ্ণ হইয়া পাশেই কিংকর্তব্য বিমূঢ় হইয়া দাঁড়াইয়াছেন। ভাবিতেছেন, মায়ের এত কষ্টের কারণ এই ঔষধটি স্বহস্তে প্রস্তুত করিয়া কেন লাগাইলেন? তিনিই তো অপরাধী। মা তাহাকে আশ্বস্ত করিয়া একটু ঘি ছোট পাথরের বাটিতে করিয়া আনিয়া আনিতে বলিলেন। ঘি আনা হইলে মা দেখাইয়া দিলে তিনি উহাতে ঠান্ডা জল মিলাইয়া পাথরের বাটিতে ফেটাইতে লাগিলেন। কিছুক্ষণ পরে জল ফেলিয়া দিয়া আবার নতুন ঠান্ডা জল দিয়া পূর্ববৎ ফেটাইতে লাগিলেন। এইরূপ কয়েকবার করিতে করিতে উহা ধবধবে সাদা মাখনের মতো এবং খুব ঠান্ডা হইয়া গেল। এ তখন উহা ধীরে ধীরে জ্বালাস্থানে প্রলেপের মতো লাগাইয়া দিলে সঙ্গে সঙ্গে ওই স্নিগ্ধ ওই স্থান স্নিগ্ধ ও জ্বালার উপশম হইল।
মায়ের মুখে হাসি দেখা দিলে সকলে নিশ্চিন্ত হইলেন ও মধ্যাহ্নের আহারাদি সম্পন্ন হইল। এই ঔষধেই দিন কয়েকের মধ্যে ফোসকার ঘা সারিয়া সম্পূর্ণ আরাম হইয়াছিল। মায়ের অসীম ধৈর্য, দুঃখ বিপদে অবিচলিত চিত্তে কর্তব্য নির্ধারণ এবং সর্বোপরি অপরের প্রতি দোষারোপ না করিতে দেখিয়া সন্তানের বিস্ময়ের অবধি রহিল না। পূর্বোক্ত প্রকারে ঠান্ডা জলে ধৌত ঘৃত বায়ুরোগেরও মহৌষধ। পরবর্তীকালে সন্তানটি নিজের মাথা যন্ত্রণা ও অনিদ্রাতে উহা ব্যবহার করিয়া উপকার পাইয়াছিলেন। অতি স্নিগ্ধকর বস্তু, মাথায় বেশি ব্যবহার করিলে সর্দি লাগিয়া যায়। কথা প্রসঙ্গে ভানি পিসির মুখে শুনিয়াছি, মা ছোটবেলায় ছোলা পাটালি পছন্দ করিতেন। আমরুল শাঁকের ন্যায় গাঁদালও মা ভালোবাসিতেন। শ্রী শ্রী ঠাকুরের পেট ভালো ছিল না, সেজন্য গাঁদালের ঝোল ডালনা করিয়া দিতেন। মঙ্গলবারে ঠাকুর কিছু পোড়া জিনিস খাইতেন। আমরা নারায়ণ সেবার উদ্দেশ্যে আশ্রম বা প্রতিষ্ঠান গঠন করি, অনেক সাজ সরঞ্জাম জোগাড় করি, চারদিকে সাড়া পড়িয়া যায়। কিন্তু শ্রী শ্রী মায়ের জীবনযাপন এমনই ছিল যে উহাকে একাধারে ভগবত উপাসনার স্থান, মন্দির, সুশিক্ষার প্রতিষ্ঠান, বিদ্যালয়, দীন আর্ত সেবার আশ্রম এবং নিরাশ্রয় রোগীর হাসপাতাল বলা চলে। যাহারা মায়ের নিকটে থাকার, তাহাকে দর্শন করার ও তাহার সহিত কথাবার্তা বলার সৌভাগ্য লাভ করিতেন, তাহাদের সকলেরই অন্তরে মায়ের সর্বক্ষণ ভগবানের স্মরণ মনন, সর্বাবস্থায় ভগবানের ওপর নির্ভর করিয়া চলা এবং অতুলনীয় বিশ্বাস ভক্তির ছাপ কম বেশি কিছু না কিছু পড়িতই। ঠাকুরের জন্য আলাদা ঘর বা মন্দির নাই। মা যেখানে যান বা থাকেন সঙ্গে সঙ্গে ঠাকুর আছেন। জয়রাম বাটিতে মাটির দেওয়ালে একটি কুলুঙ্গিতে ঠাকুরের আসন আছে। নিদ্রাভঙ্গে ঠাকুর দর্শন, প্রাতকৃত্যাদি সারিয়া জপ ধ্যান, সংসারের নিত্য নৈমিত্তিক কাজকর্ম, কুটনোকোটা, স্নান, পূজা, রন্ধনাদির ব্যবস্থা করা, পান সাজা, ঠাকুরকে ভোগ দেওয়া, প্রসাদ গ্রহণ, বিশ্রাম, অপরাহ্নে সমাগত ভক্ত ও অন্যান্য লোকেদের সহিত আলাপ আলোচনা, সকলের খোঁজ খবর নেওয়া, সন্ধ্যায় ধূপ দীপ দিয়া ঠাকুরের চিন্তা, রাত্রে ঠাকুরকে ভোগ দিয়া প্রসাদ গ্রহণ ও নিদ্রা।
অধিকন্তু অতিথি, কুটুম্ব, সাধু, ভক্ত প্রভৃতির সেবা। সংসারে কোনো কাজে অবহেলা বা অশ্রদ্ধা নাই, সবই ঠাকুরের জন্য, ঠাকুরেরই সংসার, তাহারই কাজ, তাহারই প্রেরণায় জীবন ধারণ, তিনিই মালিক, তাহারই সংসারে দাসীগিরি, তাহারই প্রীতর্থে তাহার সেবায় জীবন ধারণের একমাত্র উদ্দেশ্য। উচ্চকোটির সাধু হইতে ঘোর বিষয়াসক্ত ব্যক্তি পর্যন্ত পণ্ডিত, মূর্খ, পুরুষ, স্ত্রী, ধনী, নির্ধন, বালক, বৃদ্ধ সকল শ্রেণীর লোকই নানা প্রশ্ন লইয়া মায়ের কাছে উপস্থিত হন। মা সকলের কথাই মনোযোগ দিয়া শোনেন এবং এমন সহজ সরলভাবে সকল সমস্যার সুমীমাংসা করিয়া দেন যে সকলেরই সন্দেহ ভঞ্জন হয়, হৃদয় জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়। ব্রহ্মতত্ত্বের সাধন ভজনের, ঘর সংসার কাজকর্মের, শরীর মনের ব্যাপারের, জীবনের সকল স্তরের দুরূহ বিষয়ের মীমাংসার জন্য বহু সংশয়াকুল ব্যক্তি সর্বদা মায়ের সমীপে সমাগত হইতেন। মা মায়েরই মতো পরম স্নেহে সকল সন্তানকে কল্যাণের পথে অগ্রসর হওয়ার জন্য সুশিক্ষা প্রদান করিতেন সদা সর্বদা। দীন, দরিদ্র, রুগ্ন, আতুর, অনাথ যে কেহ মায়ের নিকট উপস্থিত হইত, মা সাধ্যমতো তাহাদের দুঃখ মোচনে যত্ন করিতেন। বরাবরের জন্য সকলের অভাব অনটন দূর করা সম্ভব হইত না বটে, কিন্তু সাময়িকভাবে তাহাদের ম্লান বিষণ্ণ বদনে মা প্রসন্নতা আনিতেন এবং অন্তরে আশা ভরসাও জাগাইতেন। তাহার মুখের মিষ্ট কথা, চক্ষের সস্নেহ দৃষ্টি আর অন্তরের সহানুভূতি সকল দুঃখের দুঃখ অন্তত সেই সময়ের জন্য দূর করিয়া দিত। মা আর্ত ক্ষুধার্তকে সাহায্য দিতেন। এক মুষ্টি অন্ন দিবার সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি বিশ্বাস, ভক্তি, কর্মফলে দুঃখ ভোগ, সৎকর্ম ও ভগবত কৃপায় সুখ শান্তি লাভ ইত্যাদি সম্বন্ধে এমন হৃদয়গ্রাহী অমৃতোপম উপদেশ দিতেন যে তাহাদের মনে নিরাশায় আশার আলো দেখা দিত। মাকে অনেক ভক্ত ফল, মিষ্টি, বস্ত্রাদি, ঔষধ, পথ্য বহু জিনিস দিতেন। মা সেগুলি অভাবগ্রস্ত লোকেদের মধ্যে তাহাদের প্রয়োজন অনুযায়ী অকাতরে বিলাইয়া দিতেন। এজন্য সর্বদাই তাহার দ্বারে নানা প্রয়োজনে সমাগত পাড়া প্রতিবেশীর সঙ্গে দূরাগত প্রার্থীদেরও দেখা যাইত।
পূর্বেই বলা হইয়াছে, মুটে মজুর বেহারা গাড়োয়ানদেরও মা আপনার সন্তান জ্ঞানে অতিশয় স্নেহ প্রীতির সহিত মিষ্ট বাক্য বলিতেন এবং কিছু না কিছু জলখাবার দিতেনই। ওই অঞ্চলে গরিব মেয়েরা মায়ের মেয়েরা মাথায় তেল মাখিতে পাইত না, এজন্য তাহাদের চুলগুলি শনের মতো খড়খড়ে হইয়া থাকিত। তাহারা মায়ের বাড়িতে কোনো কাজে আসিলে মা তাহাদের ভালো করিয়া তেল মাখিতে দিতেন এবং পেট ভরিয়া জলখাবার খাইবার জন্য মুড়ি গুড় দিতেন। মায়ের এই অদ্ভুত সংসার যাত্রায় কি অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সংসার করা? মায়ের কাছে যাহাদের কিছু সময়ও থাকার সৌভাগ্য হইয়াছে, তাহারাই দেখিয়াছেন এই অনুলস অনায়াস নিষ্কাম কর্ম। মায়ের এই অদ্ভুত কর্মযোগের বিষয় আগে অনেক বলা হইয়াছে, এখানেও দু একটির উল্লেখ করি। তখন প্রথম বিশ্বযুদ্ধ, দেশে বস্ত্রাভাবে ভীষণ সংকট উপস্থিত। বস্ত্রাভাবে মানুষের লজ্জা নিবারণ কঠিন হইয়াছে। দেশরা গ্রামে হরিদাস বৈরাগী নামে একজন গৃহস্থ বৈষ্ণব ছিলেন। তিনি বেহালা বাজাইয়া গান শুনাইয়া ভিক্ষা করিয়া জীবিকা নির্বাহ করিতেন। অদ্য তিনি ভিক্ষা করিতে আসিয়া উপস্থিত। গৃহস্থ বৈষ্ণবগণের হরিনাম কীর্তন, ভগবানের লীলাকথার বর্ণনামূলক সুমধুর সঙ্গীত লোকের মনোরঞ্জন ও ধর্মভাব বৃদ্ধি করিয়া হৃদয় শান্ত শীতল করিত। গান গাহিয়া ভিক্ষা করাই ইহাদের বৃত্তি। এদেশে সর্বসাধারণের বিষ্ণু, শিব, শক্তি প্রভৃতি ভগবানের সকল নাম ও রূপেরই প্রতি ভক্তিপ্রীতি আছে, যদিও প্রত্যেকেরই নিজ নিজ ইষ্টে নিষ্ঠা এবং সম্প্রদায়ের প্রতি আনুগত্য বর্তমান। বৈষ্ণব হইলেও হরিদাস শিব শক্তির মহিমা গান করিয়া লোককে মোহিত করিতেন। তাহাদের মুখে কি আনন্দের কথা উমে, লোকের মুখে শুনি সত্যি বলো শিবানী, বিশ্বেশ্বরী তুই কি বিশ্বেশ্বরের বামে, ইত্যাদি ইত্যাদি সুমধুর সঙ্গীত শুনিয়া ভক্তপ্রবর নাট্য সম্রাট গিরিশচন্দ্র তাহাকে পাঁচ টাকা দান করিয়াছিলেন। গিরিশচন্দ্র মাতৃস্নেহের আকর্ষণে পল্লীগ্রামের বালক হইয়া তখন জয়রামবাটিতে মায়ের কাছে বাস করিতেছিলেন। হরিদাস বৃদ্ধ, অধিকাংশই দাঁতই পড়িয়া গিয়াছে, বেহালাও পুরাতন ভগ্নপ্রায়, কিন্তু বৃদ্ধের কণ্ঠের মিষ্টত্ব তখনও খুব আছে এবং ভাবে তন্ময় হইয়া গান গাহিয়া লোকের অন্তর পুলকিত করেন পূর্বেরই ন্যায়। তাই তিনি গ্রামে আসিলে সকলে তাহাকে আদর করিয়া ডাকে ও তাহার গান শোনে।
আজ মায়ের ঘরের বারান্দায় বসিয়া তিনি অনেক গান গাহিলেন। কি আনন্দের কথা উমে গানটিও গাহিলেন কয়েকবার। সকলের মনে খুব আনন্দ হইল। বেলা হইয়াছিল। মা তাহাকে তেল দিয়া স্নান করিতে বলিলেন এবং তিনি স্নান করিয়া আসিলে আসন ও জল দিয়া কাঁসিতে করিয়া মুড়ি, গুড় ও প্রসাদ খাইতে দিলেন। হরিদাস মুড়িতে জল ঢালিয়া বসিলেন একটু নরম করিবার জন্য। মাও পাশে বসিলেন আদরে খাওয়াইবার জন্য। সুখ দুঃখের নানা কথা আরম্ভ হইল। হরিদাসের নিজের সন্তানাদি নাই, একটি বালককে পালন করিয়া বড় করিয়াছেন, কণ্ঠি দিয়াছেন, সে চেলা হইয়াছে, গান বাজনা কিছু শিখিয়াছে, ভিক্ষা করিয়া সংসার চালাইতে সাহায্য করে বটে, কিন্তু চালাক চতুর নহে, স্বাস্থ্যও খারাপ, তাই বিশেষ কিছু রোজগার করিতে পারে না। অভাব অনটনের সংসার খুবই কষ্টেই চলে। বৃদ্ধের কথা শুনিয়া মা তাহার দুঃখে খুব সহানুভূতি প্রকাশ করিলেন। বৃদ্ধের হৃদয় বিগলিত হইল। অন্তরের দুঃখ প্রকাশ করিয়া জানাইলেন, বস্ত্রের অভাবে লজ্জা নিবারণ করা দায়, খুব কষ্টে দিন চলিতেছে। পেট ভরিয়া ভিজে মুড়ি গুড় খাইয়া বৃদ্ধ খুব তৃপ্তি তৃপ্তি লাভ করিলেন এবং আহারান্তে কাঁসিখানা ধুইয়া আনিয়া স্থানটি পরিষ্কার করিয়া দিয়া মাকে প্রণামান্তর বিদায় মাগিলেন। মা সকালে স্নানান্তে যে কাপড়খানা বাহিরে রোদে শুকাইবার জন্য মেলিয়া দিয়াছিলেন, তাহা বৃদ্ধের হাতে তুলিয়া দিয়া বলিলেন, আজকাল কাপড় বেশি আসছে না, তা না হলে একখানা নতুন কাপড় তোমাকে দিতুম, তবে এখানেও নতুন, দু চার দিন ব্যবহার হয়েছে মাত্র। বৃদ্ধ কাপড়খানি লইতে অতি সংকুচিত হইলেন। মা বৃদ্ধকে অভয় দিয়া জানাইলেন, তাহার পরনের কাপড়ের অভাব নাই, আরও আছে। বৃদ্ধ অশ্রুপূর্ণ লোচনে কাপড়খানি মাথায় জড়াইয়া মায়ের চরণে প্রণত হইলেন এবং মায়ের শুভাশীর্বাদ লাভ করিয়া কৃতজ্ঞতা প্রকাশপূর্বক অতীব প্রসন্ন চিত্তে বিদায় লইলেন। মায়েরও মুখ প্রসন্ন দেখা গেল। গরিব দুঃখীদের প্রতি শ্রী শ্রী মায়ের সহানুভূতির প্রসঙ্গে আরেকটি ঘটনা মনে পড়ে, তবে সেটি আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া, সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।